নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন সময় সকাল ওই সাতটা মতো হবে। আর ঘুম থেকে উঠেছি পৌনে সাতটা নাগাদ। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বাসি কাজকর্ম করতে লেগে পড়েছি। ঘর ধোয়া ঝাড়ঝুড় দেওয়া কমপ্লিট। এখন চলে এসেছি গেটের সামনে, আর গেটের সামনেটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, কাজকর্মের কিন্তু অনেকই তাড়াহুড়ো আছে, বুঝতেই পারছো। বৃহস্পতিবার দিন কিন্তু পুজোর ঘরে যেহেতু অনেকটাই টাইম লাগে। গেটের সামনেটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই তো উঠানটা এখন জল ছিটিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার দিন করে এই উঠানটা এইভাবেই জল ছড়া দিয়ে দিই। আগে তো রোজ দিনই দিতাম, কিন্তু এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হয় না, তো বৃষ্টিতে না এই জলটা শোকাতে চায় না খুব ভালো করে, তো সেই কারণে জায়গাটা না কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, পিছলা পিছলা টাইপের। তো সেই কারণে এখন আর রোজ দিন ধোয়াই না, ওই সপ্তাহে তিন দিন করে ধুইয়ে দিই। বাইরের উঠান ধুয়ে রেখে চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসে ঘরটাও মুছে নিচ্ছি। ছেলে হাজব্যান্ড দুজনেই ঘুমাচ্ছে, ওরা তো আবার এত সকালে ওঠে না। আমার ছেলে তো প্রায় সাড়ে আটটা নটার দিকেই ঘুম থেকে ওঠে, সেই ছোটোবেলার থেকেই সাড়ে আটটা নটা না বাজলে ও ঘুম থেকে ওঠে না। তো সেই কারণে না সকালবেলা করে ও ঘুমিয়ে থাকতে থাকতেই আমার বাসি কাজকর্মও সারা হয়ে যায়, এমনকি স্নানটাও কিন্তু হয়ে যায়। তো এই জন্য আমার অনেকটাই সুবিধা হয়। ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা আমার একদমই হয়ে গেছে। এখন এই যে ঘর থেকে না পাপোশগুলো সমস্ত কটা বের করে নিয়ে এসেছিলাম, সেগুলোই আর কি ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে, আর এই যে দেখো স্নান করে চলেও এসেছি। আর আজকে স্নান করে আমি পরে নিয়েছি একটা শাড়ি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আসলেই না আমার একটু শাড়ি পরতে ইচ্ছা হয়, যদিও প্রত্যেক বৃহস্পতিবার পরতে পারি না, তো আজকে ভাবলাম আজকে একটু শাড়িটা পরেই ফেলি। আর সত্যি কথা বলতে আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি, আর শাড়ি পরার যদি আমি কোনো সুযোগ পাই সেটা আমি একদমই হাতছাড়া করি না। যদিও বাড়িতে সবসময় এখন আর শাড়ি পরে হয়ে ওঠে না, কিন্তু আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে। স্নান করে আসার পর চুলটা ভালো করে আঁচড়ে সিঁদুর টিপ সমস্ত কিছু পরে নিলাম। তারপরে বাইরে গেছিলাম ভেজা গামছাটা মেলতে। ভেজা গামছাটা মেলে আসার সময় বাইরের থেকে পাপোশগুলোও একেবারে নিয়ে এসে পাপোশগুলো যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিলাম। আর এদিকে দেখো ঘরে এসে দেখছি আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। ও ঘুম থেকে ওঠার পর ওকে টয়লেট করিয়ে ফ্রেশ করে দিলাম। আর ও ফ্রেশ করার সাথে সাথেই চলে গেছে ওপরে, মানে ওর ঠাম্মা দাদুর কাছে। আর সেই ফাঁকে এখন আমি ভাবলাম যে বিছানাটা একেবারে তুলেই নিই, তারপরে ওপরে গিয়ে ছেলেকে খাওয়াবো। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। ওপরে এসেছি অনেকক্ষণই হলো, ওপরে এসে ছেলেকে খাইয়ে সোজা চলে এসেছি বারান্দায় ভেজা জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো অনেকক্ষণই ধুয়ে রেখেছি, কিন্তু মেলার আর সুযোগ পাচ্ছিলাম না। তো এখন ছেলেকে খাইয়ে দাইয়ে আগে জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপরে আমি চলে এসেছিলাম এক কাপ চা বানাতে। চা খেয়ে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজো করতে। আর আমি কিন্তু ঠাকুরের সমস্ত বাসন কোসন মেজে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রদীপ গাছা থেকে শুরু করে ঘন্টা, কাশি সমস্ত কিছু কিন্তু আমি মাজি, এ টু জেড বলতে পারো। তো এই তো ঠাকুর ঘরে এসে ঠাকুরের আসনের কাপড়গুলোও কিন্তু আমি বদলে নিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবার করে এইভাবেই ঠাকুরের আসনের কাপড়গুলো বদলে ঠাকুরের জামাগুলোও চেঞ্জ করে ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আসনে বসাই। ওদিকে কৃষ্ণ ঠাকুরের আসনটা তো গোছানো হয়ে গেছে, তারপরে এখন চলে এসেছি মা লক্ষ্মীর আসনে। মা লক্ষ্মীর আসনের কাপড়টা পাল্টে অন্য কাপড় পেতে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মাটির মা লক্ষ্মী। প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর সময় এই ঠাকুরটাকে পাল্টে অন্য একটা নতুন ঠাকুর আনা হয়। আবারও তো লক্ষ্মী পুজো চলেই আসলো, প্রায় দেখতে দেখতে এক বছর কেটে গেল। যদিও এবার দুর্গাপুজোটা একটু আগিয়েই পড়েছে, পুজোর কিন্তু আর বেশি বাকি নেই, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। আর কয়েকদিন বাদেই পুজো। চারিদিকে না পুজোর গন্ধ গন্ধ মনে হচ্ছে। অনেকে তো পুজোর কেনাকাটা শুরুও করে দিয়েছে, যদিও অনেক দিন আগের দিয়েই শুরু করে দিয়েছে। আমরা যদিও এখনও পুজোর কেনাকাটা শুরু করিনি। পুজো আসবে আসবে এই ব্যাপারটাই না ভালো। পুজো আসলে না দেখবে ফুরুত করে কি করে যে পুজোটা চলে গেল, পাঁচটা দিন যে তুমি কি করে পার করে ফেললে নিজেও বুঝতে পারবে না।
পুজোর ওই
তো যাই হোক, এদিকে কিন্তু আমি ক্যামেরা অফ করে পুজোটা সেরে ফেলেছি। পুজো দেওয়ার সময় আর ক্যামেরা অন করিনি। তো এই তো আমার পুজো দেওয়া একদমই কমপ্লিট। আমি না পুজো দিতে দিতে এক ফাঁকে ছেলেকে রেডি করিয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তার কারণ আজকে আমার পুজো দিতে দিতে অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি ও গেছে স্কুলে। আজকে ওর ঠাম্মি ওকে স্কুলে নিয়ে গেছিলো। আর আমি এখন খাওয়া দাওয়া করব। আমাদের রান্না হয়েছিল কচুর গাঠি দিয়ে মাছের ঝোল, আর হয়েছিল আলু দিয়ে আর আমাদি মাছ দিয়ে একটা তরকারি। এই তরকারিটার নাম হচ্ছে শুকনো। আমার শাশুড়ি মা করেন, আর বিয়ের আগে আমি কখনো এই খাবারটা খাইনি, বিয়ের পরেই প্রথম খেয়েছি। তো বেশ কিন্তু ভালোই লাগে, একদম মাখা মাখা ভাজা ভাজা মতো হয়, তো বেশ ভালো লাগে কিন্তু খেতে। খাওয়া দাওয়া তো করে নিয়েছি, তারপর খাটের উপরে আমার ছেলের খেলনা পাতি ছড়িয়ে ছিটিয়ে ছিল, যেহেতু সকাল থেকে ওখানে খেলাধুলা করছিল আর কি, তো সেই কারণে ভাবলাম যে খেলনাগুলো গুছিয়ে রাখি। আর এই খাটটার উপরেও দেখতে পাচ্ছ ওর খেলনাপাতি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, এই খাটটাও কিন্তু আমি একটু আলতো হাতে গুছিয়ে নিলাম। আমার শাশুড়ি মাই না সকালবেলা রান্না বান্না করেছিলেন, আজকে আমার রান্নাঘরের ওদিকে একদমই যেতে হয়নি, যেহেতু আমার পুজোর ঘরেই আজকে অনেকটা টাইম চলে গেছে। পুজো দিয়ে আসতে আসতে আমার প্রায় বারোটা বেজে গেছিলো। বলছি না, ওই যে বৃহস্পতিবার দিন একটু পুজো করতে দেরি হয়, ভেবেছিলাম একটু পায়ে আলতা পরবো, কিন্তু বিশ্বাস করো এখন আর শরীরে একদমই দিচ্ছে না, মনে হচ্ছে একটু বিছানায় গিয়ে শুয়ে পড়ি। সকালবেলা এই গেটের উপরেই জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, এখন দেখছি শুকিয়ে একদম পাঁপড় ভাজা হয়ে গেছে, তাই সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এখন যাব ঘরে, ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে নেব, আবার একটু বাদে ছেলেকে আনতে যেতে হবে। আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম তুমি ওকে স্কুলে গিয়ে দিয়ে আসো, আমি আসার সময় গিয়ে নিয়ে আসবো। অন্যান্য দিন তো আমার শ্বশুরমশাই যান ছেলেকে স্কুলে দিয়ে আসেন নিয়ে আসেন, কিন্তু আজকে উনি যাননি বলে, যেহেতু শাশুড়ি মা বাড়িতে ছিলেন তো সেই কারণে আর কি শাশুড়ি মাই দিয়ে এসেছিলেন। শাশুড়িমা বাড়িতে না থাকলে হয়তো আজকে আর ছেলেকে স্কুলে পাঠাতে পারতাম না, তার কারণ আমার তো যাওয়ার সময়ই হতো না। এসে জানলাটা খুলে একটু শুয়ে নিলাম। তারপরে তো ছেলেকে স্কুলে আনতে গেছিলাম, ওকে স্কুল থেকে বাড়ি এনে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমিও একটু শুয়ে নিয়েছিলাম, যদিও আমি ঘুমাইনি। আর এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা ওদিকে শাশুড়িমা রাতে রান্না করছেন, আর আমি এদিকে কাটছিলাম কচুর শাক। কালকে সকালে কচুর শাক রান্না করা হবে, তাই রাত্রেই ভাবলাম কেটে নিই, তার কারণ কালকে সকালে উঠে কচুর শাক কেটে রান্না করতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে। আর যেহেতু সকালবেলা হাজব্যান্ড খেয়ে দিয়ে কাজে বেরায়, তো সেই কারণে আর কি সকালবেলা একটু রান্নার তাড়াহুড়োই থাকে। তো এই দেখো কাটার পর এই পাতাগুলো সমস্ত কিছু এই গামলাটাতে রেখে দিচ্ছি, কালকে কোনো গরু আসলে গরুকে দিয়ে দেওয়া যাবে। আর আজকে আমাদের রাত্রে রান্না হয়েছিল ডিম দিয়ে আলুর তরকারি, আর একটু ঝোল ঝোল করেই করেছে, তার কারণ এক ভাগের তরকারি করেছে তো, তো সেই কারণেই আর কি।
আমাদের বাড়িতে সবাই একটু ঝোল ঝোল না হলে কেউ আবার খেতে পারে না, আমি তো একদমই শুকনো শুকনো খেতে পারি না। তো যাই হোক, ঘড়িতে এখন বেজে গেছে ওই দশটা মতো। আমি চলে আসছি নিচে ওপর থেকে খাওয়া দাওয়া করে। আর নিচে এসে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। সন্ধ্যাবেলা তো আজকে এই জামা কাপড়গুলো ভাঁজ করার সময় পাইনি, তো এখন ভাবলাম যে শোয়ার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে তারপরেই ঘুমাবো।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে সাপোর্ট করো।